মেয়ের নি*খোঁজের অ*ভিযোগ জানাতে এসে পূর্ব মহিলা থানায় হেনস্থার শিকার হলেন প্রাক্তন শিক্ষক দম্পতি। বাধ্য হয়ে হিন্দু জাগরণ মঞ্চের সাহায্য নিয়ে অভিযোগ জমা করলেন থানায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে এসডিপিও এবং অ্যাডিশনাল এসপিও।
গত 4 জুলাই সন্ধ্যায় বটতলা থেকে ঔষধ কিনতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেনি বয়স 26-এর প্রসিধা বণিক নামে এক যুবতী। এরপর অতিক্রান্ত প্রায় 26টা দিন। মেয়ের নিখোঁজ অভিযোগ জানাতে এসে মহিলা থানায় দফায় দফায় হেনস্থার শিকার হয়েছেন প্রসিধার বাবা কৃষ্ণধন বণিক এবং তার মা। তাদের জোরালো অভিযোগ, থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা তাদের সাথে অমানবিক সুলভ আচরণ করেছে। পুলিশ জানিয়েছে, আপনারা বাড়ি চলে যান, মেয়ে ভালো আছে, এমনটাই জানিয়েছেন নিখোঁজ যুবতীর মা।
মেয়েকে পাওয়া যাচ্ছে না, কিডন্যাপ হয়েছে মেয়ে, পাওয়া যাচ্ছে না। পর আমি ওদের মানে কোনো দিক থেকেই কোনো আমি রেসপন্স পাচ্ছি না।
কবে বাড়ি থেকে নিউজ হয়েছে?
এই তো 3 তারিখ।
তারপর আপনি কি পুলিশে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশের এখানে এসে অপমানিত হয়েছি, যথেষ্ট পরিমাণে অপমানিত। তারপর তারা আমাদের কোনো লেখা কিছুই রাখছে না, মানে কপি টপি কিছুই রাখছে না। তারা নিজের থেকেই কইতেছে আপনার মেয়ে যেখানে আছে ভালো আছে।
পুলিশ যখন থানায় অভিযোগ জমা রাখতে চাইছে না, তখন প্রসিধার বাবা দ্বারস্থ হন হিন্দু জাগরণ মঞ্চের। এই খবর পৌঁছে যায় এসডিপিও এবং অ্যাডিশনাল এসপির কাছে। রাতারাতি যুবতীর নিখোঁজ মামলা গ্রহণ করে পূর্ব মহিলা থানা। তবে পুলিশের এই রকম হেনস্থার বিরুদ্ধে নিখোঁজ যুবতীর অবসরপ্রাপ্ত শিক্ষক পিতা জানান, বর্তমানে রাজ্যে তো সবাই মন্ত্রী।
হিন্দু পরিষদের গিয়া কালকে খবর পাইছি যে এখানে গেলে এদের পাওয়া যায়। আমরা গেছি দুপুরে, গিয়া টিয়া করছি যে ঠিক আছে, বিকালে 7টার সময় আমরা যাব। এই
এই যে বৃদ্ধ বয়সে থানায় থানায় মানে ঘুরছেন, এখন অবধি মানে কোনো ধরনের আইনি সহায়তা পেয়েছেন আপনি?
না,
কি বলবেন প্রশাসনের এই ধরনের ভূমিকায়?
প্রশাসনের কথা কি কমো, এখন তো।
প্রাক্তন শিক্ষক তার কন্যা সন্তানের নিখোঁজের পর থানার দরজায় যেভাবে হেনস্থার শিকার হয়েছেন, সে বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী কি ভূমিকা গ্রহণ করেন তার দিকেই তাকিয়ে সাধারণ মানুষ। Bureau report, news Vanguard.